আমাদের নতুন বাসায় কাকে নিমন্ত্রন করলাম এবং দিনটা কেমন কাটলো সেই ভিডিওটি শেয়ার করতেছে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো দিনটি ছিল মঙ্গলবার 17ই সেপ্টেম্বর। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম 5টার সময়। উঠে বাচ্চাদের ব্যাগ ট্যাগ রেডি করে কাপড় গুছিয়ে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতে চলে যাই কিচেনে এবং বাচ্চাদের জন্য সকালবেলা নাস্তা লাঞ্চ বক্স রেডি করে নেই।
তো এদিকে আমি ওদের লাঞ্চ বক্স রেডি করে দেই এবং এদিকে ওরা রেডি হয়ে যায়। রেডি হয়ে যাওয়ার পর ওরা চলে যায়। তারপর ওদেরকে বিদায় দিয়ে আমি রুমে চলে আসি। রুমে চলে আসার পর আধা ঘন্টার মতো রেস্ট নেই। আসলে বাচ্চারা স্কুলে যাওয়ার সময় সকালবেলা অনেক তাড়াহুড়ো থাকে এবং প্রতিদিন খুব তাড়াহুড়ার মধ্যে ছোটো মেয়েকে রেডি করে দিতে হয়, কারণ ও সব সময় একটু দুষ্টামি করে স্কুলে যাওয়ার সময়। তারপর আমি রুম গুছিয়ে নেই। রুম গুছিয়ে নেওয়ার পর তারপর স্নান করে এসে পুজো দিয়ে দিই। পুজো দেওয়ার পর তারপর আমি কিচেনে চলে যাই। আসলে একটার পর একটা কাজ করতে থাকি। তো কিচেনে চলে যাওয়ার পর এদিকে সব কিছু আমি বের করে রাখছি রান্না করার জন্য। তো এদিকে আমি ডিম এবং ডাল আগে সিদ্ধ করে নিই। ডিমটা আগে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য এবং ডালটা হয়ে গেছে। তারপর চিকেনটা বসাই রোস্টের জন্য এবং এটা ছিল মাটন কারি, আর এটা ছিল সাদা পোলাও, আর এটা ছিল ডিম বোনা। তো একটার পর একটা বসিয়ে দিই দুটো চুলার মধ্যে। আসলে দুটোর বেশি চুলাতে বসানো যাচ্ছে না, কারণ বড় বাসন হলে দুটো চুলার মধ্যে বসানো ছাড়া বসানো যায় না। তো সব কিছু একা করতেছি। আমার হাজব্যান্ড আমাকে পেঁয়াজ রসুন কেটে দিয়েছে, ডিমটা চেলে দিয়েছে এবং ও খুব সুন্দর করে সালাডটা কেটে নিয়েছে। আর এদিকে কেসকি মাছ রান্না করতেছি। আসলে যার জন্য রান্না করবো অনেক তেল মশলা বা লবণ খুব কম খান, একটু ভয়ে ভয়ে রান্না করতেছি আসলে খাবার কীরকম হয়। এবং ইলিশ মাছের ভাজি করছে, এটা আছে কাতলা মাছের বোনা, আর ছিল মাছের ভর্তা। তো সবগুলো ভিডিও আসলে ভালোভাবে করতে পারিনি। এটা আছে পোলাও, সাদা পোলাও, তারপর এটা আছে মসুর ডাল টমেটো দিয়ে, এটা আছে চিকেন রোস্ট এবং মাটন বোনা। আসলে সব কিছু খাবার সুন্দর করে গুছিয়ে নিতে পারিনি।
তো এরই মধ্যে ওনারা এসে গেলেন। ওনারা হচ্ছেন আমার মাসি শাশুড়ি এবং মেসো শ্বশুর। আমাদের নতুন বাসা ওদেরকে প্রথম ইনভাইট করেছিলাম। আমাদের বাসা অনেক দিন পর আসছেন, তো সেই জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। তারপর ওদেরকে দুপুরে খাবার দিয়ে দিই। আসলে আসার পর খাবারের টাইম হয়ে গেছে। ওদের তিন ভাই এবং মেসোকে খাবার দিয়ে দেই। ওরা হচ্ছে মাসাতো ভাই।
মাসির ছেলে, ও আসলে বাইরে পড়াশোনা করে ইউকেতে, তো অনার্স কমপ্লিট করে আসে এবং মাস্টার্সের জন্য এখন আবার বাইরে যাবে।
আসলে রান্না করার সময় অনেক ভয় লাগছিল। অ্যাকচুয়ালি মেসো তেল মশলা খাবার কম খান এবং লবণ কম খান, তো ওনার জন্য আসলে আলাদা খাবার উঠিয়ে নিয়েছিলাম লবণ কম দিয়ে। তো মনে মনে ভাবছিলাম আসলে কীরকম হবে। তো রান্নাটা আসলে ভালোই হয়েছে, ওরা খেয়ে খুব প্রশংসা করলো। তারপর মাসি এবং আন্টি খেয়ে নিল। তো ওনারা খাওয়ার পর আমার বাচ্চাদেরকে নিয়ে আমিও খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর সব কিছু গুছিয়ে নিলাম। এদিকে ওরা অবশ্য গল্প করতেছে। তো এদিকে আমি এসে মেসো মাসি একটু ছবি ভিডিও করলাম, ওদের একটা স্মৃতি আমাদের বাসায় রাখার জন্য। এদিকে মাসি বলতেছে উনি একটু বাইরে যাবে মলে একটু ঘুরতে। তো এদিকে আমি আমার সব কাজকর্ম শেষ করে কিচেন গুছিয়ে, রুম গুছিয়ে, তারপর স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। আর এদিকে আমরা আসলে নতুন বাসায় আসছি, অনেক কাজকর্ম এখনও বাকি রয়ে গেছে, অনেক কিছু সেটিং করা ফিটিং করা বাকি রয়ে গেছে। তো তারপর আমরা রেডি হয়ে চলে যাই বাইরে। তো তারপর আমরা চলে যাই হাজব্যান্ডের অফিসে মাসিকে দেখানোর জন্য। অ্যাকচুয়ালি অফিসটা হচ্ছে আমাদের সেম বিল্ডিংয়েই, বাসা যে বিল্ডিংয়ে, আর এটা হচ্ছে আমাদের বাসার কাছে একটা মল, মদিনা মল। তো সেখানে চলে যাই আমরা। মলটা আসলে খুবই সুন্দর এবং এই মলটা আমি প্রথম গেছি দুবাই আসার পরেই প্রথম একটা মলে গেলাম। তারপর মাসি এখান থেকে কিছু কসমেটিক নিল, আমাকেও দিল গিফট এখান থেকে। তারপর আমরা উপরে চলে যাই ক্লথ সেশন, এখানে কিছু কাপড় দেখবো, খুব সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায় এখানে। তো অনেক ড্রেস দেখার পর, অনেক দোকান ঘোরার পর কিছু ড্রেস নিয়ে নিল, মাসি নিল একটা, আমাকেও দিয়ে দিল। তারপর সেখান থেকে আমরা বের হয়ে চলে আসি বাসায়। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই।